Yes, got it. ইস, দারুণ একটা জিনিস আবিষ্কার করেছি। এটা যদি স্যারকে আমি দেখাই তাহলে স্যার বুঝতে পারবে যে আমি ঠিক কতটা মেধাবী এবং কতটা কাজের। অবশ্য আমি যে কতটা মেধাবী সেটা তো আগেই প্রমাণিত হয়েছে, তারপরেও বারবার বারবার নিজের মেধাকে প্রমাণ করতে তো মজাই লাগে।
রুনা, কি যেন দেখাবেন?
স্যার আপনি?
হ্যাঁ হ্যাঁ, আপনার কাজ কতটুকু হলো সেটাই তো দেখতে আসলাম।
লোকটা দেখছি এখন রুমে ঢোকার আগে অনুমতিও নিচ্ছে না।
কি ভাবছেন?
না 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 স্যার, তেমন কিছু না। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম যে আমি আপনার রুমে যাব।
হ্যাঁ তা তো যাবেনই, যাবেন না কেন? কিন্তু আমার রুমে তো লোকজন যাতায়াত করতেছে, যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, তাই ভাবলাম আমি আপনার রুমে চলে আসি। আর তাছাড়া এখানে তো আপনি আর আমি ছাড়া আর কেউ নেই, খুবই নিরিবিলি, কাজের জন্য ভালো। কি হলো, বসতে বলবেন না?
শিওর স্যার, বসুন না প্লিজ, বসুন।
Thank you. আপনি দাঁড়িয়ে আছেন যে, বসুন না।
আমি তো স্যার অনেকক্ষণ ধরে মাটিতে, না মানে চেয়ারে বসেছিলাম তো তাই। স্যার এখানে প্রেজেন্টেশনটা আছে, আপনি স্যার প্রেজেন্টেশনটা দেখুন প্লিজ।
কাছে আসার বদলে আরো দূরে যাচ্ছেন কেন?
না মানে আমি প্রেজেন্টেশনটা ওপেন করেই রেখেছি স্যার, আপনি দেখুন।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
আমি অনেকগুলো কারণ বের করেছি স্যার, সেগুলো ঠিকঠাক মতো করে চালালে প্রোডাক্টের 15% খরচ কমানো সম্ভব স্যার।
মাত্র 15%? আমি তো আরো বেশি আশা করেছিলাম। <laughs> মিসেস রুনা, মাত্র 15% হয়তো চ্যাম্পিয়ন গ্রুপের জালাল সাহেব সন্তুষ্ট হতেন, আমি কিন্তু এত অল্পতে সন্তুষ্ট না, আমার আরো চাই। চেষ্টা করুন, ভালো হবে, করতে থাকুন চেষ্টা। ওকে? <laughs>
ধুর, কোথায় ভাবলাম উনি হয়তো আমার প্রশংসা করবেন, তা না, উনি আমার মনটাই খারাপ করে দিলেন। আরে এই লোকের তো দেখছি গায়ে হাত দেওয়ার স্বভাব আছে। উফ, এখন আমি ঠিক বুঝতে পারছি জালাল চৌধুরী কতটা ভালো মানুষ ছিলেন। সে যদি আমার সাথে বেমানিটা না করতো তাহলে হয়তো। উফ, যায় দিন ভালো আর আসে দিন খারাপ।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।